পৃথিবীতে এমন মানুষের সংখ্যা খুবই কম পাওয়া যাবে যারা ধনী হতে চায় না। হ্যাঁ বন্ধুরা, কম বেশি আমরা সবাই ধনী হতে চাই। কিন্তু আপনি কি জানেন, ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধাগুলো আসে আমাদের নিজেদের ভেতর থেকে। অর্থাৎ আমরা নিজেরাই নিজেদেরকে গরিবের পথে ঠেলে দিচ্ছি। এই কথাগুলো জেনে আপনি হয়তো চমকে গেলেন আর ভাবতেছেন এটা আবার কি করে হয়। আমরা তো প্রতিনিয়ত নিজেদের অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য চেষ্টা করতেছি। আপনি যদি এমনটা ভেবে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কারণ কিভাবে আমরা নিজেরাই নিজেদেরকে গরিবের পথে ঠেলে দিচ্ছি সে সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তাই এ সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর প্রত্যেকটা পয়েন্টই সমান গুরুত্বপূর্ণ। সুতরাং জানতে চাইলে কোনো পয়েন্টই মিস করা যাবে না। তো চলুন এবার মূল বিষয় সম্পর্কে জানার চেষ্টা করি। ধনী হতে চাইলে এখনই এই পাঁচটি কাজ বন্ধ করুন। হ্যাঁ বন্ধুরা, আমরা আজ এই ভিডিওতে যে পাঁচটি কাজ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, এই পাঁচটি কাজ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এই পাঁচটি কাজই ধনী হওয়ার পথে প্রধান শত্রু। যা হোক, চলুন আমরা এবার একে একে এই পাঁচটি কাজ সম্পর্কে জানার চেষ্টা করি। কাজ এক, সময় নষ্ট করা। সময় এটা টাকা নয়, এটা টাকার থেকেও মূল্যবান। কারণ টাকা হারালে তা ফেরতও আসতে পারে, কিন্তু সময় একবার চলে গেলে চিরতরে হারিয়ে যায়। তুমি যখন ঘন্টার পর ঘন্টা ফেসবুক বা ইউটিউবে শুধু স্ক্রোল করো, তখন ঠিক ওই সময়েই কেউ একজন স্কিল শিখছে, ব্যবসা শুরু করছে, ইনকাম করছে। আর তুমি ভাবছ একদিন আমি ধনী হব। না ভাই, একদিন নয়, আজই সেই দিন, এখনই সেই সময়। এই মুহূর্তে তুমি যেভাবে সময় নষ্ট করছ, সেটাই তোমার ভবিষ্যৎ ধনী না গরিব হবে সেটা ঠিক করছে। তাই এখনই সিদ্ধান্ত নাও, আরেকটাও মূল্যবান মিনিট নষ্ট করব না। কাজ দুই, ঋণ নিয়ে বিলাসী জীবনযাপন করা। ধনী দেখাতে গিয়ে যদি গরিব হয়ে যেতে হয়, তাহলে সে কেমন সফলতা? আজকাল অনেকেই ঋণ করে দামি ফোন, গাড়ি বা ফ্যাশনের পেছনে টাকা খরচ করছে, শুধু মানুষকে দেখানোর জন্য। অথচ সেই ঋণই একদিন তার ঘাড়ে এমন বোঝা হয়ে দাঁড়ায়, যার নিচে চাপা পড়ে তার সব স্বপ্ন। তুমি যদি সত্যিই ধনী হতে চাও, তাহলে ঋণ নয়, আয় বাড়ানোর দিকে নজর দাও। দেখানোর জন্য নয়, নিজের জীবনের উন্নতির জন্য বাঁচো। কারণ ধনী হওয়া মানে বাহ্যিক চাকচিক্য নয়, বরং নিজের কাঁধে দায় নিয়ে স্বাধীনভাবে বাঁচা। কাজ তিন, নিজের উপর ইনভেস্ট না করা। তুমি যদি নিজের ওপর ইনভেস্ট না করো, তাহলে কে করবে? আজ তুমি যে স্কিল শেখো, যে বই পড়ো, সেটাই আগামীকাল তোমার ইনকামের চাবিকাঠি হতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা ফোনের আপডেট করি, কিন্তু নিজের ব্রেইনের আপডেট করতে ভুলে যাই। বাইরের জগতে টাকা খরচ করছ, কিন্তু নিজের জ্ঞানে, দক্ষতায় একটুও না। এভাবে কি সত্যিই ধনী হওয়া সম্ভব? স্মরণ রাখো, নিজের ওপর ইনভেস্ট করা মানেই ভবিষ্যতের সফলতাকে এখনই তৈরি করা। তাই আজ থেকেই শেখা শুরু করো, কারণ জ্ঞানই হল আসল পুঁজি। কাজ চার, দোষ খোঁজা ও অজুহাত দেওয়া। দরিদ্র মানসিকতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সবকিছুর দোষ অন্যের ঘাড়ে চাপানো। নিজে কিছু করল না, কিন্তু বলে পরিবার সাপোর্ট করেনি, সুযোগ পায়নি, সমাজ ভালো না, সরকার কিছু দেয় না। শুনুন, সফল মানুষেরা অজুহাত খোঁজে না, তারা সমাধান খোঁজে। আপনি যতদিন দোষ খুঁজে সময় নষ্ট করবেন, ততদিন সুযোগ আপনার দরজায় এসে ধাক্কা দিয়েও ফিরে যাবে। একটা কথা মনে রাখবেন, আপনার ব্যর্থতার জন্য যত বেশি অজুহাত বানাবেন, সফলতা ততই আপনার থেকে দূরে সরে যাবে। আজই এই বদভ্যাস বন্ধ করুন, নিজের দায়িত্ব নিন, নিজের জীবন বদলে দিন। কাজ পাঁচ, একাধিক উৎস থেকে ইনকাম না করা। ধনী হতে চাইলে কেবল একটি আয়ের উপর নির্ভর করে বসে থাকলে চলবে না, কারণ সময়ের সাথে সাথে একটি উৎস কখনো থেমে যেতে পারে। আর ঠিক তখনই আপনি হোঁচ খাবেন, থেমে যাবেন, হারিয়ে ফেলবেন স্থিতিশীলতা। ধনী মানুষেরা কখনোই সব ডিম এক ঝুড়িতে রাখে না। তারা জানে ইনকামের একাধিক পথ মানে নিরাপত্তা, মানে স্বাধীনতা। আপনি যদি সত্যি আর্থিক স্বাধীনতা চান, তবে আজই চিন্তা করুন, আপনার দ্বিতীয়, তৃতীয় ইনকামের পথ কি হতে পারে। কারণ একটাই উপার্জন আপনাকে বাঁচিয়ে রাখবে, কিন্তু একাধিক উপার্জন আপনাকে গড়ে তুলবে।